Hi guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমরা যাচ্ছি মাদার্স ডে উপলক্ষে। আজকে আমার শাশুড়ি মা, ওনার মা আর অয়নের দাদু, অর্থাৎ একজন ব্যক্তির জন্যই একটা গিফট কিনতে মাদার্স ডে উপলক্ষে। আমি এই সংসারে আসার আগে ও একটা গিফট করছিল, সেটা ভাঙা ফেলছে, তাই ও চলে যাবে অল্প কিছুদিনের ভিতরে, তাই একটা স্মৃতি দিয়ে যাচ্ছে। কি বলো তুমি? আয়ান হাই দাও তো।
হাই,
ইস, আয়ানের চোখ দিয়ে পানি পড়তেছে, হয়তো ওর ঠান্ডা লাগবে।
ওই যে হাই দাও ওখানে, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই।
তো বন্ধুরা, আমরা একটি দোকানে চলে এসেছি ইতিমধ্যেই আম্মুর জন্য একটা গিফট কেনার জন্য। আমাদের বাজারে অন্য আরো কাজ রয়েছে, ওগুলো আমরা পরে করে নেব। এখন আমরা আগে গিফট কিনবো। এর আগে আমি আম্মুকে একটা মগ গিফট করেছিলাম। অ্যাকচুয়ালি মাদার ডে উপলক্ষে যে আসলে মা বাবাকে গিফট করতে হবে এরকম কোনো বিষয় না, জাস্ট একটা স্মৃতি ধরে রাখার জন্য আমরা এ কাজ করছি। মা বাবাকে আপনারা সবসময় গিফট দেওয়ার চেষ্টা করবেন, সবসময় যেটা খেতে চাইবে খাওয়াবেন। মাদার ডে উপলক্ষে যে আপনি গিফট দিতে হবে এরকম বিষয় না, আপনারা এনি টাইম গিফট করতে পারেন মা বাবাকে। তো আমরা ভিডিও করার কারণ হচ্ছে জাস্ট একটা স্মৃতি বা আপনাদের মানে বোঝানোর জন্য আর কি, সবাই যেন সবার মা বাবাকে কেয়ার করে, এর জন্য আর কি ভিডিওটা করা, একটা স্মৃতি ধরে রাখার জন্য। তো আমরা প্রথম এক দোকানে গিফট দেখছি, এখানে কয়েকটা মগ দেখানো হলো, আমাদের এগুলো পছন্দ হচ্ছে না। এর আগে আমরা মগ দিয়েছিলাম, তো আমরা অন্য দোকানে এখন দেখব। এই দোকান থেকে চলে গিয়ে পাশে আরো অনেক দোকান রয়েছে, সেখান থেকে গিফট নেওয়ার চেষ্টা করব।
তো আমরা প্রথম দোকানে দেখার পর আমাদের কোনো কিছু পছন্দ হচ্ছে না, তাই আমরা দ্বিতীয় দোকানে যাচ্ছি। এখানে কয়েকটা মগ দেখালো, এখানে কোনো প্রিন্ট নেই, কোনো কিছু লেখা নেই, তাই আমরা পরের দোকানে যাচ্ছি। এই দোকান থেকে দেখি কিছু নেওয়া যায় কিনা।
তারপর আমরা অনেক কিছু দেখার পর এই দোকান থেকে একটা গিফট নিয়ে বাসায় চলে যাই। তো আমরা বাসায় এসে দেখি আম্মু পিঠা বানাচ্ছে। তো আয়নের হাত দিয়ে আমরা গিফটটি আম্মুর হাতে তুলে দেব, এই প্ল্যান করেছি আমরা, দেখা যাক।
দাদুরে দাও, দাদুরে দাও, দাদুরে দাও, দাও, দাদুরে দাও। এই যে এটা দাদুরে দাও, ধরো দাদুরে দাও।
নাও, কি দেয় নাও, নাও।
আল্লাহ
আয়ন কি দেয় নেয় না কে?
খুলেন খুলেন খুলেন, আমার গিফট দিল গো।
লাইট দাও। উল্টা করে খুলছেন কে?
আমার গিফট দিছে রে, thank you. কি করবো এখন আমি? আমার পরাই দাও, আমার পরাই দাও, আমার হাতে পরাই দাও।
হাতে দেন, হাতে দেন, পরাই দাও, পরাই দাও।
ওই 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 ওই, এটা ওই হাতে, ওই হাতে, ওই হাতে, ধরো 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 ধরো, ওই ওই পরা বানাই না দেখি।
তো ময়না হাতে গিফট পেয়ে অনেক খুশি হয়েছে। তো আপনাদের কাছে এই গিফটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতো বন্ধুরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে এরকম অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।